হ্যালো এভরিওয়ান, চলে এসেছি তেলকি। তেলকিতে আমাদের মিখা মাসির গায়ে হলুদ অনুষ্ঠানে এবং সায়নের দুজনের জন্য শুভকামনা রইল। অনেক দর্শক দেখতে পাচ্ছেন, গায়ে হলুদ চলছে, ছেলেমেয়ে অনেকজন নাচানাচি করছে, গানের তালে তালে সবাই এনজয় করছে গায়ে হলুদ অনুষ্ঠানে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, সবাই একসাথে নাচানাচি চলছে চলছে এনজয়, লাফালাফি, সবাই খুবই ভালো। তাদের দুজনের চলার পথ সুন্দর হোক। আগামীকাল তাদের শুভ বিবাহ অনুষ্ঠান সুন্দরভাবে সুস্থভাবে যেন ঈশ্বর তাদের দুজনকে প্রচুর প্রচুর আশীর্বাদ দান করুক, যেন তাদের সুখে দুঃখে ধনে দরিদ্রে দুজনের চলার পথ সুন্দর হোক, এই কামনা করি। শুভ কামনা। অনেক দর্শক অনেক রাত্রে ছাত্রীরা এসেছেন দূর দূরান্ত থেকে একত্রভাবে। অনেক রাত্রে গায়ে হলুদ অনুষ্ঠান হয়েছে, একটা দেড়টা পর্যন্ত, মানে চাচ্ছিরা আসতেই দেরি করেছে, চাচ্ছিরা অনেক রাত্রে এসেছে। তারপরে গায়ে হলুদ অনুষ্ঠান শুরু হয়েছে, তাই রাত হয়েছে, আরও লোকজন থাকতো। রাতের কারণে মোটামুটি তাও অনেক লোকজন অংশগ্রহণ করেছে। তাদের দুজনের জন্য গায়ে হলুদ অনুষ্ঠানে সবাই অংশগ্রহণ করেছেন। ছোট ছোট মনিরা নাচ গান করছে, অনেক সুন্দর এনজয় করছে, খুবই ভালো। ছোট্ট মনিরা এনজয় ভালোই করছে, তারা নাচছে, ভালোই উপভোগ করছে নাচের মাধ্যমে তালে তালে, খুবই। যাই হোক, খুবই ভালো লাগলো আমাদের মিখা নকরেক মাসি এবং সায়ন চিসিম। জামাইয়ের বাড়ি এলো মনসাপাড়া, সে মনসাপাড়া থেকে জামাইকে নিয়ে এনেছে। খুবই ভালো, আমাদের আজকে অনেক খুশি। তার ছোট মেয়ে লাশ মেয়েকে শুভ বিবাহ কালকে অনুষ্ঠান হবে, আজকে গায়ে হলুদ অনুষ্ঠান চলছে। খুবই খুশি। কালকে বিবাহ অনুষ্ঠান শেষ হওয়া পর্যন্ত আমাদের আজকে টেনশন যাবে না, তবে তার খুশি ফুর্তি লাগছে আমাদের আজকে।
শেষ মেশ তার ছোট বোন তারা অনেক ভালো রয়েছে। যাই হোক, আপনারা সকলেই তার তাদের জন্য দোয়া করবেন, প্রার্থনা করবেন যেন সুখে দুঃখে দমে দুঃখে সুন্দরভাবে যেন তারা নতুন জীবনযাপন পথ চলা সুস্থভাবে যেন জীবনযাপন করতে পারে। অনেকজন চাচিরা দাঁড়িয়ে রয়েছে, ছোট ছোট ছেলেদের নাচ গান উপভোগ করছে, খুবই এনজয় করছে, খুবই ভালো। সবাই ছোট ছোট বাচ্চারা অনেক দর্শক রয়েছে, খুবই ভালো। সবাই দেখতে পাচ্ছে। আমাদের চাচা দাঁড়িয়ে রয়েছে, দিদি, আম্মি, বংচন, মামি, সবাই সবাই ছোট ছোট বাচ্চারা নাচানাচি করছে, লাফালাফি, সবাই খুবই ভালো এনজয় সবাই করছে। আমাদের কুসুমাং মামা গায়ে হলুদ মাখিয়ে দিচ্ছে। মামা দিউস্টিন যাকে বলে, দিউস্টিন নকরেক কুসুমাং মামা। যাই হোক, তার ছোট বোন গায়ে হলুদ অনুষ্ঠানে হলুদ মাখিয়ে দিচ্ছে। শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much for watching. Bye.